দুর্গাপুজোগুলোতে এবারও ফের অনুদান বেড়ে গেছে আগের তুলনায় ফের 15,000 টাকা, এখন হয়েছে 85,000 টাকা পার ক্লাবে দুর্গাপুজোর জন্যে অনুদান দিচ্ছে সরকার, আমাদের মমতা ব্যানার্জির সরকার। তাই এটা ঠিক না ভুল, আপনারাই কমেন্ট করে জানান। খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মুসলিম, তারা তো অন্য ধর্ম পালন করে, তাদের ট্যাক্সের টাকা থেকে অন্য ধর্মের আচার অনুষ্ঠান হবে কেন? কোশ্চেন আসবে না? করা উচিত। যারা পিছিয়ে পড়া বা যাদের প্রয়োজন সেই খাতেই খরচা করা উচিত। কি বলো, আমি কি খারাপ বলছি? বোনেদের জন্য কন্যাশ্রী খুবই কার্যকরী এবং এই কন্যাশ্রীটা আন্তর্জাতিক অ্যাওয়ার্ডও পেয়েছে সরকার, কারণ তাদের প্রয়োজন ছিল আর আছে, তাদের পাশে দাঁড়ানো খুবই দরকার আমাদের মা বোনেদের, মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার যতই বিতর্কিত থাক, এটারও প্রয়োজন মায়েদের। কিন্তু এইগুলো সমস্ত কিছু থাকে আমাদের সবাইয়ের, সমস্ত ধর্মের মানুষের ট্যাক্সের টাকা থেকে, আর এগুলো সমস্ত মানুষ সমর্থনও করবে, কোনো জাতি ধর্ম বর্ণ বিশেষ করে নয়। যারা পিছিয়ে পড়ছে যাদেরকে সাপোর্ট করা প্রয়োজন, কিন্তু এই নয় যে পার্টিকুলার কোনো ধর্মেতে আমি টাকা দিয়ে দিলাম তারা উৎসব পালন করবে। এগুলো কি সমর্থনযোগ্য? জয় হিন্দ, ভালো থাকবেন। আর এই কিছু কিছু সরকারের নীতিগুলো নিয়ে আলোচনা করবেন এবং নিজের মতো কোশ্চেন করবেন যে এইগুলো ঠিক করছে না ভুল করছে। ওকে, এই পর্যন্তই আজকের ভিডিও।